আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই আন্দোলন নিয়ে কটাক্ষ, ঢাবি ছাত্রদল সভাপতিকে ধুয়ে দিলেন হাসনাত। বিএনপিকে সরকার প্রতিহিংসা করছে মন্তব্য জয়নুল আবেদিন ফারুকের। কেন মুক্তি পেল না এটিএম আজহার, জামাত নেতাকর্মীদের মধ্যে হতাশা। এবার বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলীয় সমন্বয়ক Hasnat Abdullah বলেছেন, বেহাত বিপ্লবের মূল্য অনেক চড়া, জীবন দিয়ে সে মূল্য যেন বাংলাদেশকে না দিতে হয় সেই ব্যবস্থা করা জরুরি। ঢাবি ছাত্রদল সভাপতি গণেশ জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলার পরিপ্রেক্ষিতে সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। Hasnat Abdullah বলেন, পাঁচ আগস্ট পরবর্তীতে রাজনৈতিক পরিসরে আমরা নীতি নৈতিকতার চর্চা দেখতে চেয়েছি। সত্যকে সত্য ও মিথ্যাকে মিথ্যা বলে নিজের ইচ্ছা বা অনিচ্ছাকৃত ভুল অকপটে স্বীকার করার পরিসর দেখতে চেয়েছি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল সভাপতির সাম্প্রতিক দুঃখ প্রকাশকে ইতিবাচক দৃষ্টান্ত হিসেবে তুলে ধরেন। সভাপতি জুলাই বিপ্লবকে তথাকথিত বলায় দুঃখ প্রকাশ করেন এবং ব্যাখ্যা না দিয়ে নিজের ভুল অকপটে স্বীকার করেন। এ প্রসঙ্গে Hasnat Abdullah বলেন, এই মন মানসিকতাকে আমরা শ্রদ্ধা করি এবং স্বাগত জানাই। আমরা আশা করি আগামীতেও বাংলাদেশের রাজনীতিতে এমন সততা ও স্বচ্ছতার চর্চা বজায় থাকবে। তবে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, বিপ্লবের মাসগুলো পেরিয়ে গেলেও এখন পর্যন্ত নেই কোনো সরকারিভাবে ঘোষণা কিংবা সাংবিধানিক বাধ্যবাধকতা। এই নীরবতা বিপ্লবের পেছনে লক্ষ কোটি সাধারণ মানুষের আত্মত্যাগকে তাচ্ছিল্য করার শামিল বলে মন্তব্য করেন তিনি। আন্তর্জাতিক উদাহরণ তুলে ধরে Hasnat Abdullah জানান, তিউনিশিয়ার জেসমিন বিপ্লব, বলিভিয়ার ডেমোক্রেটিক ও কালচারাল বিপ্লব এবং নেপালের গণ আন্দোলনের পর সেসব দেশের সংবিধানে বিপ্লবের কথা সরাসরি স্বীকৃতি দিয়ে লেখা হয়েছে। তিনি আরও বলেন, এহেন শত সহস্র উদাহরণ এই পৃথিবীতে রয়েছে যেখানে একটি বিপ্লবকে সংবিধানের মাধ্যমে জাস্টিফাই এবং রেটিফাই করা হয়েছে, যাতে কেউ কোনোদিন জনতার বিপ্লবকে অপমান, তাচ্ছিল্য কিংবা ছোট করার সাহস না পায়। এটাই নিয়ম, এটাই স্বাভাবিকতা। শেষে হুঁশিয়ার করে Hasnat Abdullah বলেন, যত দ্রুত সম্ভব জুলাই বিপ্লবকে সাংবিধানিকভাবে বাধ্যবাধকতার মধ্যে না আনলে হৃদয় রক্তক্ষরণ হওয়ার মতো বক্তব্য হয়তো সামনে আরও শুনতে হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সরকারের মধ্যে এখনও আওয়ামী লীগের কিছু দোসর আছে, তাদের থেকে আপনি অর্থাৎ প্রধান উপদেষ্টা সতর্ক থাকুন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরম খাঁ হলে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও শেখ হাসিনা সরকারের আমলে গুম, খুন ও অপহরণে জড়িতদের বিচারের দাবিতে এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। সভার আয়োজন করে জাতীয়তাবাদী নবীন দলের কেন্দ্রীয় কমিটি। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, গ্রামের মানুষের জন্য গ্রামীণ ব্যাংক করে ইতিহাস সৃষ্টি করে নোবেল পুরস্কার পেয়েছেন। সেটা নিয়েও হাসিনা পার্লামেন্টে বাজে কথা বলেছিল। আপনাকে পায়ে হাঁটিয়ে সাততলা পর্যন্ত উঠিয়ে মামলার হাজিরা দেওয়ার ব্যবস্থা করেছিল। সেই হাসিনার বিচার চলুক, আয়নাঘর যারা বানিয়েছে তাদেরও বিচার চলুক, কিন্তু চলমান প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য বাংলাদেশে আরেকটি চক্র খুব তৎপর হয়ে পড়েছে। সেই চক্রটি হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগের কিছু কিছু দোসর আপনার সরকারের মধ্যে আছে, এদের থেকে সতর্ক থাকুন। তিনি শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, আপনি হিংসা করে খালেদা জিয়াকে জেলে নিয়েছিলেন, কোকোকে বিদেশের মাটিতে মেরে ফেলেছেন। আপনি আসার পনেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে চট্টগ্রামে মরতে হয়েছে। এক এগারোয় আপনি মঈনুদ্দিনের দয়ায় চোখের চিকিৎসার জন্য বিদেশে যেতে পারলেন, কিন্তু বেগম খালেদা জিয়াকে একটা দিনের জন্য ডাক্তারের কাছে পাঠালেন না। এসব অমানসিক কাজ করেছেন আপনি। জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, টিউলিপ বলেছে সে নাকি বাংলাদেশি নয়। বাংলাদেশি প্রধানমন্ত্রী হয়ে আপনি শেখ হাসিনা বিদেশি নাগরিককে কিভাবে পাসপোর্ট আইডি কার্ড বানিয়ে দিয়েছেন, কি করে তাকে জমি দিয়েছেন? আপনার দুর্নীতি, স্বজনপ্রীতি পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এটিএম আজহারুল ইসলামের মুক্তি দেরিতে হওয়ায় জামাত হতাশ না হলেও বিস্মিত ও ব্যথিত হয়েছে বলে মন্তব্য করেছেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। মঙ্গলবার হাইকোর্টে এটিএম আজহারুল ইসলামের জামিন শুনানি শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। পরওয়ার বলেন, পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর যারা আওয়ামী ফ্যাসিবাদের হাতে মজলুম ছিল, যেভাবে আটক ছিল, অন্যায় বিচারে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, প্রায় সকলেই কিন্তু মুক্তি পেয়ে গেছে। কিন্তু আমাদের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে আনিত যে সমস্ত মিথ্যা অভিযোগ, তার কোনো একটি অভিযোগের আজহারুলের সম্পর্ক নেই, যেটা আদালতের মাধ্যমে আইনজীবীরা প্রমাণ করতে সক্ষম হয়েছে। এরপরও আট মাস অতিবাহিত হলেও এখনও তিনি জামিন পাননি। তিনি বলেন, আজহারুলের জামিন না হওয়ায় সারা দেশে আমাদের নেতা কর্মী লাখো কোটি শুভাকাঙ্ক্ষী যারা ন্যায় বিচারের পক্ষে তারা ব্যথিত হয়েছেন। জামাতের এই নেতা আরও বলেন, তবে আমরা হতাশ নই, কারণ আদালতের কাছে আমরা সুবিচারের জন্য এসেছি। আমরা আশা করি আদালত আমাদের সুবিচার করবেন। আমাদের সম্মানিত আইনজীবীদের কাছে আমরা ধৈর্য ধরব। আমরা আদালতে নিয়মের প্রতি শ্রদ্ধাশীল। তিনি আরও বলেন, আমরা হতাশ না হলেও ব্যথিত হয়েছি, এতদিন পরেও তার জামিন না হওয়ায় এই দায় আমাদের সবার। প্রিয় দর্শক, শেষ করছি ফভ টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।